আসসালামু আলাইকুম। আজকে মব জাস্টিসের বিরুদ্ধে কিছু কথা বলতে চাই। বাংলাদেশে যেভাবে মব জাস্টিস হচ্ছে, আজকে প্রত্যেকটি থানা ভাঙচুর, এগুলো আমরা মেনে নিতে পারবো না জনগণ। পুলিশের উপর গায়ে আঘাত দিলে তো রাষ্ট্র পরিচালনা ঠিকভাবে করা যাবে না। পুলিশের গায়ে আঘাত দিলে পুলিশ প্রয়োজনে গুলি করতে পারবে, এটা আমরা জনগণ চাই, এক নম্বর। দুই নম্বর, কোনো সুপ্রিম কোর্ট জজ কোর্টের উপরে কেউ কথা বলতে পারবে না। আপনারা আন্দোলন করেন, প্রেস ক্লাবে করেন, জজ কোর্ট সুপ্রিম কোর্ট ঘেরাও করা যাবে না, তাহলে তার বিচার থাকলো না। একজন দোষী হয়েছে, তার ফাঁসি হওয়ার দরকার, আদালতের মাধ্যমে হইব। আপনারা প্রেস ক্লাবে আন্দোলন করবেন, কিন্তু জজ কোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে একজন বিচারপতির উপর প্রভাব বিস্তার করে যার ফাঁসি হয় না তার ফাঁসি হয়ে যায়, আর যার ফাঁসি হবে তার ফাঁসি হয় না। আর মব জাস্টিস বলতে ওইগুলো না, মব জাস্টিস বলতে যে দেখেন সারা বাংলাদেশে রাজনৈতিক দলগুলো এক দল আরেক দলের সাথে সংঘর্ষে লিপ্ত। মব জাস্টিস মানে হইলো মিথ্যা অভিযোগ দিয়ে একজন আরেকজনরে পিটায় মাইরা ফেলানো, পিটাইলে পিটায় তারপরে মারা যায়। এমন মানুষ কিন্তু বুঝতে পারে না যে পিটাইলে মারা যাইব, পরে আহত হয়, পরে মারা যায়। তা আমি বলি কেউ কারো গায়ে হাত দেওয়া এটা মব জাস্টিস, এটা করা যাবে না। আইন আছে, আদালতে যাবেন। আর বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দলই মব জাস্টিসে জড়িত। এমনকি যারা দল করেন না, সাধারণ জনগণের মধ্যে অনেকে অতি উৎসাহীরা মব জাস্টিস করতেছেন। আপনাদের সিসি ক্যামেরা দিয়ে ধরা হবে এবং প্রয়োজন আপনাদের বিশ বছর পঞ্চাশ বছর যাবজ্জীবন জেল দেওয়া হবে। যদি কেউ মারা যায় মব জাস্টিসে আপনাদের ফাঁসি হবে। আমরা কিন্তু রাজপথে ঐক্যবদ্ধ আন্দোলন গড়িয়া তুলবো সামনে মব জাস্টিসের বিরুদ্ধে এক দফা। আলা ইউনূস সরকার থাকলেও কর্ম, নতুন সরকার আইলেও কর্ম, যেই দলেরই হন। আমরা এখন প্রস্তুত হয়ে গেছি, কোনো মব জাস্টিস বাংলাদেশে লাগবে না। গণজাগরণ করে।